কেমন টাকা আশা করছেন?
গরু আমি তো আশা করছিলাম যে 6 লাখ হয় কি।
এখানে বডি ওয়েট আছে 1000 কেজি,
1000। দাম কেমন হতে পারে?
দাম 6 লক্ষ টাকা মতো।
বর্তমান বাজার মূল্য 5 থেকে 6 লক্ষ হওয়া উচিত।
চাচি মাশাল্লাহ, গরু তো একখান হয়েছে বড়, এটা নিয়ে আপনার স্বপ্ন কি?
হুম। স্বপ্ন ভালো,
কি কন তো?
অনেক টাকা করবো আবার।
অনেক টাকা করবো তাই।
অনেক টাকা চান?
হ্যাঁ,
কত টাকা চান?
6 লক্ষ।
6 লক্ষ। 6 লক্ষ টাকাতে কি করবেন?
আমি আমার কাজ আছে,
কি কি কাজ কন তো, কি কাজ করবেন
আমি করবো অনেক কিছু।
কন না একটু, একটা দূরে কন।
আমার ওই পত্নীর দেবো, আমার বোধ দেবো, আমি খাবো।
পুতনিরে দিতে হবে, পুতির বউরে দিতে হবে, আবার নিজেরও রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই তাহলে কি 6 লক্ষ টাকা দরকার?
হ্যাঁ
6 লক্ষ টাকা হলে খুব খুশি,
হ্যাঁ, খুশি খুশি সব।
খুব খুশি।
<laughs> বাপ তুমি।